কবিগুরু তাঁর ছিন্নপত্রাবলীর 179 নম্বর চিঠিটি শিলাইদহ থেকে বুধবার 28শে নভেম্বর 1894 খ্রিস্টাব্দে লিখেছিলেন। সেটি এখন পাঠ করছি। প্রথম বৎসর যখন শিলাইদহ বোটে এসেছিলুম, তখন যেরকম এপারে বালির চরের সীমা দেখা যেত না, এবারে ঠিক সেই রকম চর পড়েছে। দিগন্তের শেষ সীমা পর্যন্ত সাদা বালির চর ধুধু করছে। তাতে না আছে ঘাস, না আছে গাছ, না আছে বাড়ি ঘর, না আছে কিছু। সেবারকার চরে মাঝে মাঝে বনঝাউ ছিল, এবার তাও নেই। এত বড় প্রকাণ্ড শূন্যতার ভাব চোখে না দেখলে ঠিক কল্পনা করতে পারবি নে। আকাশের শূন্যতা, সমুদ্রের শূন্যতা আমাদের অভ্যস্ত হয়ে গেছে, সেখানে আর কিছু প্রত্যাশা করি নে। কিন্তু ভূমির শূন্যতাকে সবচেয়ে বেশি শূন্য বলে মনে হয়। কোথাও গতি নেই, জীবন নেই, বর্ণের বৈচিত্র্য নেই, কোমলতার আভাসটুকু মাত্র নেই। যেখানে শস্যে, তৃণে, তরুলতায়, পশু পক্ষীতে ভরে যেতে পারত, সেখানে একটি কুশের অঙ্কুর পর্যন্ত নেই। কেবল একটা উদাস, কঠিন, অসীম বৈধব্যের বন্ধ্যা দশা। পাশ দিয়ে পদ্মা নদী চলে যাচ্ছে, ওপারে ঘাট, বাঁধা নৌকো, স্নানরত লোকজন, নারকেল এবং আমের বাগান। সন্ধ্যাবেলায় নদীর ধারের হাট থেকে কলধ্বনি শোনা যায়। বহু দূরে পাবনার পাড়ের তরুশ্রেণী ঘন নীল রেখার মতো দেখা যায়। কোথাও গাঢ় নীল, কোথাও পাণ্ডু নীল, কোথাও সবুজ, আর মাঝখানে এই রক্তহীন মৃত্যুর মতো ফ্যাকাশে সাদা, নিস্তব্ধ, নিশ্চেষ্ট, জনহীন। সন্ধ্যাবেলা সূর্যাস্তের সময় যখন আমি এই চরের উপর উঠে বেড়াই, সমস্ত অন্তঃকরণের একটা পরম প্রসারতা এবং অবাধ স্বাধীনতা অনুভব করি। কিছু নেই, কেউ নেই, কেবল আমি একলা। আমার যত কথা আছে সমস্ত আমি এই চিহ্ন শূন্য, বাধা শূন্য ধরণীর উপর ছড়িয়ে ছড়িয়ে ফেলতে পারি। আমি আমার সঙ্গী, আমার সুখ সমস্তই সৃজন করে নিতে পারি। কাল আমি ভাবছিলুম, যখন আমাদের ইন্দ্রিয় কিছুই অনুভব করতে পারে না, আমাদের মনই সমস্ত অনুভব করে, ইন্দ্রিয় কেবল মনের কাছে উপস্থিত হবার দ্বার মাত্র, তখন ইন্দ্রিয় সাহায্য ব্যতিরেকেও আমাদের মনের সম্মুখে যা কিছু উপস্থিত হয় তাকেই বা সত্য না মনে করি কেন? কিংবা তার থেকেই বা সত্যের মতো সমান সুখ না পাই কেন?
আমার বোধ হয় ওটা কেবল অভ্যাস মাত্র। আমরা প্রথম থেকেই ইন্দ্রিয়ের ভিতর দিয়েই সমস্ত অনুভূতিগুলি প্রাপ্ত হয়ে এসেছি। এখন যদিচ কল্পনার সাহায্যে মন স্বাধীনভাবে অনেক জিনিস গড়তে পারে, তবু সমস্ত সুখ দুঃখ ইন্দ্রিয়ের সঙ্গে ভোগ না করলে স্পষ্টরূপে ভোগ করতে পারে না। যেমন যদিও মন লেখে, কলম লেখে না, তবু যাদের বরাবর কলমে লেখা অভ্যাস, তারা কলম হাতে নিয়ে যেমন ভাবগুলো গুছিয়ে নিতে পারে, এমন মুখে মুখে পারে না। আমার স্পষ্ট মনে হয়, আমরা যদি একটু মনঃসংযোগ করে সাধন করি, অভ্যাস করি, তাহলে কল্পনার সামগ্রীকে ইন্দ্রিয় গোচর সামগ্রীর মতো অত্যন্ত নিকট, অত্যন্ত অধিগম্য রূপে উপলব্ধি করতে পারি। দুর্ভাগ্যক্রমে সকল সময়ে কল্পনা শক্তির সেই স্বচ্ছতা, সেই সূক্ষ্মতা, সেই স্পষ্টতা থাকে না। মফস্বলে আমার সেই শক্তি খুব বিকশিত হয়। আমি দেশকালের ব্যবধানকে আমার কল্পনার দ্বারা পরিপূর্ণ করে তুলতে পারি, কিন্তু কলকাতার আবিলতার মধ্যে সেই মায়াশক্তি কোথায় অন্তর্ধান করে? তখন ইন্দ্রিয়ের দ্বারে শরণাপন্ন হয়ে ক্রন্দন করে মরতে হয়। সাতারা, 3রা ডিসেম্বর 1894।